আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আজকে লিচু খেলাম, লিচুর দাম তো মনে হয় স্বর্ণের দামের বরাবর হয়ে যাবে আর কয়েকদিন পরে। চল্লিশটা লিচু দুশো টাকা নিয়েছে, যেখানে একশোটা লিচু একশো বিশ টাকা দেড়শো টাকা কিনতে খেতে পারতাম। একটা কাঁঠাল আনা হয়েছিল কতদিন, সেটা হচ্ছে খাওয়া হয়নি, তো ভাবলাম পিঠা বানিয়ে ফেলি। তাই পিউরির সাথে চিনি, ময়দা, আটা, সাথে হচ্ছে একটু জিরা আর কালো জিরা সিড মিশিয়ে হচ্ছে একটা ঘন ম্যাশ তৈরি করে ফেলেছিলাম। এই কনসিস্টেন্সিটা প্রায় এরকম আঠালো হবে যাতে হাতের সাথে লেগে না থাকে, খুলে যায়। আমি একটু চেক করছিলাম যে তেলটা কতটা গরম হয়েছে। তো ধীমে আছে আস্তে আস্তে হচ্ছে পিঠাটা ভাজতে হবে, না হয় ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাবে। তাই আস্তে আস্তে আমি লাল খয়েরি কালার করে নিয়েছিলাম। মচমচা হয়েছিল, গরম গরম খেতে খুবই ভালো লাগছিল। এই যে একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের, খুবই গরম ছিল পিঠাটা আর খেতে খুবই ইয়ামি হয়েছিল। যেহেতু কাঁঠালটা আনা হয়েছিল আর নরম ছিল, আমি তেমন একটা খাই না আর সেও হচ্ছে পছন্দ করছিল না, তাই ভাবলাম শর্টকাটে মাকে দেখেছিলাম এভাবে পিঠা বানাতে, তো ওই পিঠাটাই বানিয়ে ফেললাম। মাঝে আমি একটু আলু চিপস খাচ্ছিলাম, সাথে একটু ড্রিঙ্কস খাচ্ছিলাম। এরপরে হচ্ছে পিঠা ভাজতেছিলাম। তো চিন্তা করলাম অনেকগুলো পিঠা বানানো হয়েছিল, তো কেননা প্রতিবেশীর সাথে একটু শেয়ার করি, তাই তাদেরকেও হচ্ছে দিয়ে আসলাম। তারা খেয়েও বলল ভালোই করেছো, কাঁঠাল খেতে ভালো লাগছিল না, পিঠা খেতে তাও একটু ভালো লাগবে। তো এইভাবেই হচ্ছে বানিয়ে ফেললাম মজাদার হচ্ছে কাঁঠালের পিঠা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।